আসসালামু আলাইকুম। এটাই যে আমার হাতে, এটা হচ্ছে কেরালা সিমের বীজ, দেখতে পাচ্ছেন, এটা কেরালা সিমের বীজ। তো আমরা মোটামুটি বৎসর দুয়েক আগে দুই হাজার বাইশ সালের দিকে কেরালা সিম নিয়ে একটা ভিডিও করেছিলাম আমাদের চ্যানেল শুরুর দিকে আর কি। আমরা এই ভিডিওর লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশানে প্লাস হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব নি। তো আমরা সেখানে কেরালা সিমের হচ্ছে বীজ হতে চারা তৈরি এবং কোন মৌসুমে চাষ করতে হবে এটা নিয়ে ডিটেলস বলছি। তো আমার হাতে যে বীজগুলা দেখছেন এটা নিয়েও কথা হবে। তো মোটামুটি আমি কেরালা সিম চাষ শুরু করি দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে প্রথম অনলাইন থেকে কেরালা সিমের বীজ কিনে নিয়ে আসি, সেবার আমি চাষ করি। করার পর বাইশ সালে আমি আর চাষ করিনি, কিছু বীজ রাখছিলাম। সেই বীজ আমি আমার হচ্ছে কিছু শুভাকাঙ্ক্ষী এবং হচ্ছে ফেসবুক কিছু ফ্রেন্ড আছে, আমি তাদেরকে দিয়ে দিয়েছিলাম পাঁচটা ছয়টা করে আর কি বিনামূল্যে। তো আমার এলাকার যে কৃষকদেরকে বীজ দিয়েছিলাম তারা সেই বীজটা চাষ করেছিল, সেটা দুই হাজার বাইশ সালে, হাতে গোনা তিনজন আর কি, তিনজন কৃষক চাষ করেছিল। তো তাদের এই সিম চাষের মানে সিমের ফলন দেখে পরের বছর মানে আপনার দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে এসে আমাকে আরও কিছু কৃষক বলে যে তারা কেরালা সিম চাষ করবে, তো তার জন্য হচ্ছে বীজ দরকার। তো এখন বীজ দরকার, তো আমি আবারও হচ্ছে আপনার অনলাইন থেকে বীজ এনে দিয়েছিলাম। তবে সেইটা প্যাকেট বীজ ছিল না, এরকম খোলা লুজ বীজ ছিল। তো এবং সেই দামটা, বীজের দামটা অনেক বেশি নিয়েছিল। তারপরে আমি এনে দিয়েছিলাম, ওরা চাষ করবে। তো তখন আমি সেই কৃষকদেরকে বলেছিলাম, আমার কাছে যারা প্রথম ফ্রিতে বীজ নিয়েছিল দুই হাজার বাইশ সালে, সেই কৃষক প্লাস হচ্ছে যারা তেইশ সালে আমি অনলাইন থেকে যাদেরকে বীজ কিনে দিয়েছি, আমি মোটামুটি সেই কৃষক সব কৃষকদেরকে বলছিলাম যে ভাই আপনারা সিম যে সময় বিক্রি করেন শুরুর দিকের কিছু সিম ছেড়ে দিবেন বীজের জন্য। তখন বলে যে ভাই শুরুর দিকে তো হচ্ছে সিমের দাম অনেক বেশি থাকে, একশো পঞ্চাশ ষাট টাকা কেজি থাকে। যে ভাই থাকুক সমস্যা নাই, আপনি বীজ ছেড়ে দিবেন, কারণ আপনি ওই বীজের আসলে ওই বীজের ফলনটা হচ্ছে ভালো হয় শুরুর দিকের। তো তারা বীজ রেখে দিয়েছিল। আমি বলছিলাম যে ভাই আপনার বীজ আমি বিক্রির ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তো তারা বীজ রেখেছে। তো মোটামুটি একটা কৃষক আমাকে এই পরিমাণ উনি লাগাবে সেটা রেখেছে বাসায়, বাকিটা এই পরিমাণ এখানে এক কেজির মতো বীজ আছে আমাকে দিয়েছে। অলরেডি আমার হচ্ছে কিছু বন্ধু বান্ধব বা আমার শুভাকাঙ্ক্ষী ওরা বীজ নিবে আমাকে বলেছে এখান থেকে। তাছাড়া আরও যেই চার পাঁচজন কৃষক আছে তারাও অল্প অল্প করে বীজ রেখেছে, কেউ পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, আটশো গ্রাম, তো ওরা আমাকে দিয়ে যাবে আর কি বলছে। তো মূলত এই বীজগুলো আমি হচ্ছে যেটা একদম কম দামে, অনলাইনে তো অনেক দাম, হিউজ পরিমাণ দাম, তা আমি মূলত চাচ্ছি যে এই সিমটা আসলে খুবই যেহেতু ফলন হয়, এটা পরীক্ষিত, আর আমরা এও পরীক্ষিত যে বাড়িতে বীজ রেখে ফলনের কোনো সমস্যা হয় কিনা। আমি তো ওই যে প্যাকেট কিনে করেছিলাম, যে ফলন ওই বাড়িতে বীজ রেখে সেবার ওই যে আমার চাষি ভাইরা করেছিল, আমি একুশ সালে করেছি, বাইশ তেইশে আর আমি আসলে কাজের ব্যস্ততার কারণে জমি ছিল না, এইসব মিলায় আমি চাষ করতে পারিনি। তবে ইনশাল্লাহ এটা চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল, তো এই চব্বিশ সালে আমরা হচ্ছে এটা চাষ করব। আজকে জুলাই মাসের আপনার পনেরো তারিখ, জুলাই মাসের পনেরো তারিখ। তো এই সিমটা হচ্ছে মূলত আমি রোপণ করব জুলাই আগস্ট, আগস্ট মাসে রোপণ করব, আগস্টের প্রথম সপ্তাহে। আর যদি বাংলার হিসাব ধরেন আষাঢ় শ্রাবণ, শ্রাবণের দেখা যাচ্ছে যে পনেরোতে, শ্রাবণের পনেরোতে, শ্রাবণ মাসের পনেরো তারিখের দিকে এই বীজটা রোপণ করব। এই বীজটা মূলত এই সময়টাতে রোপণ করলে গাছটা ছোট হয়, গাছ অনেক বড় হয় না, অনেক জায়গা বিস্তার করে না, অল্প জায়গাতেই সিম ব্যাপক হয়। আর যদি আগাম রোপণ করা যায় অনেক আগে, এই মাসের শুরুতে, এটা জুলাইয়ের শুরুতে, অথবা যারা জুনে রোপণ করেছে গাছটা অনেক বড় হয়ে যায়, এটা একটা সমস্যা আর কি। তবে একটা ব্যাপার আছে, অঞ্চল ভেদে পনেরো দিন বা বিশ দিন কম বেশি হতে পারে, কোনো অঞ্চলে পনেরো দিন আগেই। মানে মূলত হচ্ছে এই সিমের যখন ফুল আসতে লাগবে, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, ফুল যখন আসতে লাগবে তখন যেন আকাশ থেকে যেটা শিশির বা ডিউ বলে, এই শিশিরটা বা কুয়াশা বলে, এটা যেন পড়ে, তাহলে কোনো সিমই মিস যাবে না আর কি। যাই হোক, এই ছিল ভিডিও কেরালা সিমের। আপনাদের যদি কারো বীজের প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমাকে নক দিবেন, কমেন্ট কমেন্টও নক দিতে পারেন, এবং হচ্ছে আমি কমেন্টে হচ্ছে ফোন নাম্বার দিয়ে রাখবো নি, ফোন নাম্বারে কল করেও নক দিতে পারেন। আমরা চেষ্টা করব সব জায়গাতে কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আর আমি এই বীজ রোপণ করব, এটারও একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যেটা আমি হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহতেই রোপণ করব। আশা করা যায় আগস্ট মাসেই আপনারা এই ভিডিওটা পাবেন প্রথম সপ্তাহতেই। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।